আরে বাবু, শোনো, আর হবে না, আমি বললাম তো, বললাম আমি আর এরকম করব না। হ্যাঁ, হ্যাঁ, আর আমি জীবনও এরকম ভুল করব। তুই কি বোকাচোদা নাকি রে?
এ রাস্তার মাঝে তুই আসছিস, আমার সাইকেল লাগবে না? তুই চোখে দেখিস না? রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকিস।
তুই ফির কানা নাকি?
রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকিস, সাইকেল লাগবে না তো? রাস্তার মাঝে, রাস্তা তোর বাপের? রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকবি তুই?
আমার বাপের রাস্তা নয়, ঠিক আছে, তা তোর বাপের রাস্তা?
আমি কইছি আমার বাপের রাস্তা? কি করলি এগুলা? তুই তো সাইডে দাঁড়িয়ে কথা কবার পারলি হয়, আর আমি সাইড দিয়ে গেলাম হয়। রাস্তার মাঝে দাঁড়িয়ে কথা কওয়া লাগবে? রাস্তা তোর বাপের? বোকাচোদা। চল চেয়ারম্যানের কাছে চল, চল। আজকে তোর বিচারটা করবো আমি, চল। দেখি কার দোষ ধরে, চল।
হ্যাঁ, হ্যাঁ, চল, তাই দেখবো চেয়ারম্যান কি করে, চল, চল।
কার বিচারটা করে, চল।
চল।
আজকে তোকে দেওয়ার কথা চাই।
চল রে, চল।
এ দাঁড়া, সাইকেলটা কায় নেবে?
তোর সাইকেল তুই নিবি, নষ্ট হইছে তুই নিবি।
দাঁড়া। এ সাইকেল চলে না কেন? কি করলি? তোর জন্য সাইকেল হয়েছে। সাইকেল দুইজনে ঘাড়ত নিয়ে যাবো, আমার সাইকেল আমি নেবো? কইলি আর হইলো? ধর, ধর।
দোষ তোর বেশি, তুই সাইকেল নিয়ে চল।
দুইজনে ঘাড়ত নেবো সাইকেল। চায়া চায়া কি দেখিস? ধর।
ধর।
ধর, দুইজনে ঘাড়ত নেবো সাইকেল, আমি একাই নেবো কেন? চল। সাইকেল মারি দিস না আজকে, চেয়ারম্যানের কাছে চল দেখি।
চল।
তোর অবস্থাটা কি হয়।
চল দেখি শালা।
আয়, আয়।
আজ কি করবে চেয়ারম্যান তাকে দিম, চল।
দেখি শালা, সাইকেল আমার নষ্ট করি ফেলাইছিস তুই।
দেই শালা।
আয়।
চেয়ারম্যান আমার বন্ধু হয়।
চেয়ারম্যান তোর বন্ধু হয়? বুড়া লোকটা তোর বন্ধু হয়? বুড়া খাটাইস তোর বন্ধু?
একসাথে বেড়াই।
হ্যাঁ, দেখা যাবে এলা।
যাই না, চল।
আয়, চেয়ারম্যানের কাছে আসি।
চল দেই শালা।
এ দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
চল।
চেয়ার ফাঁকা কেন জানি, একটা লোক বসি আছে। চেয়ারম্যান সাহেব কই গেল?
না গেলে বুঝমু কেন করি? চলো।
তো সাইকেল থো আগে, সাইকেল থো। কেউ তো নাই, ভাইটাকে জিজ্ঞেস করি চেয়ারম্যান কই গেছে, হ্যাঁ?
যা চল জিজ্ঞেস করি।
আরে ভাই, চেয়ারম্যান কই গেছে?
চেয়ারম্যান তো বাড়ি গেল, আসবে একটু পর।
কিছুক্ষণ পর আসবে। আয়, এটা বসে থাকি, চেয়ারম্যান আসুক, তারপর বিচার হবে, আয়।
আচ্ছা, চল।
কি রে, অনেকক্ষণ তো হয়ে গেল, এখনো চেয়ারম্যান আসে না কেন?
শালা বুড়া চেয়ারম্যান, হাঁটপারও পায় না, হাঁটে থতর বতর করি। ওই নাকি বিচার করবে।
একটু চুপ থাক, হ্যাঁ? চেয়ারম্যানটা আসুক আগে, তারপরে কি হবে হবে।
হ্যাঁ, দেখা যাবে কি হইবে।
আসুক না।
ঠিক আছে।
ওকে দেওয়ার কথা আছে।
আরে হোক।
তোমার বিচার করতে করতে আমার জীবনটাই শেষ।
কাকা পেলাম।
কিরে, তুই আমাকে সালাম দিলি না আমাকে গাইলেলি?
চাচা যেটা মনে করেন ওইটা।
এখন কথা বাদে ঝামেলা বিচারটা করেন। এত কথা কন কেন? হ্যাঁ,
আর আমি তো বিচার করার জন্য আসছি, আমি কি এখানে বাল ছিঁড়ার জন্য আসছি নাকি?
বিচার করবে আসছেন, বিচার করেন। কত এত কথা কইলে হবে?
এই জন্য আমি এলে বিচার টিচার আসছি না।
চুপচাপ বিচার করেন।
তোদের তো আর বিচার করার মন চায় না। এর আগে আবার বিচার করে বেড়াইছিস, আমার লঙ্গিটাই ছিঁড়ে ফেলছিস। এবার যে আমার কি ছিড়বি বল, বল কি সমস্যা বল।
ওইসব কথা বাদ দেন, চা ছেড়বে পরে দেখা যাবে, তোরটা ছেড়ে নাকি তার কোনো ঠিক নেই।
এই ফালতু কথা বাদ দেন তো।
কত কি হয়েছে ক?
চাচা এখন শুনেন, আমি এখন ফোনে কথা বলতেছি, হুট করে আসি কেমন করে যে আমাকে লাগাই দিল।
কেমনে লাগাইতেছে? ওই রাস্তার মাঝে ফোনত কথা কইতেছে কেন? সাইকেল লাগবে না? হইলো একটা কথা।
আমি না দেখি নেই, তুই কি চোখে দেখতে পারিস নাই?
আরে চেয়ারম্যান আছে, চেয়ারম্যান কথা কই, তুই চুপ থাক।
তোদের এই জন্য তো আমি বিচার করতে চাই না।
আচ্ছা আচ্ছা আপনি বলেন, আর কি বিচার করবেন করেন।
ক তুই ক।
দোস্ত তোর এখানে কি কব, চাচাকে বিচার করা লাগে, আমার মাথায় কি বুদ্ধি নেই?
কও আসছি যখন কও, সমস্যা কি কও। আমি বিলে লাগিয়ে দিছি কও।
আমি চাচা চাচা আমি রাস্তার মাঝে দাঁড়িয়ে আছি, এসে আমাকে ধাম করে লাগিয়ে দিছে।
ঠিক আছে তো দোস্ত তোরে।
আমি ধামখুড়ি লাগিয়ে দিছি। ওই যে রাস্তার মাঝে নাগিন ডান্স করতেছে, তা আমি লাগিয়ে দেবো না রাস্তার বাপের?
তা তোর বাপের রাস্তা, ওই জন্য লাগিয়ে দিলু
দেখেন বিচারটা হবে কেমন করি।
এ তোরও তো দোষ আছে, তুই রাস্তা না দাঁড়া কে?
নেয়ালা দোষ আমাদের দুইজন কারে, বিচার করবে বেকার আসছি, দোষ তো আপনার। আমরা বেকার হয়ে ডাকাইছি বিচার করার জন্য, বেকার চেয়ারম্যান।
তোদের তো এই জন্য আমি বিচার করতে চাই না।
আমি তোকে লাগিয়ে দিছি, তুই রাস্তার মাঝে দাঁড়িয়ে না থাকলে আমি তোকে লাগিয়ে দিলাম কেমন করি? আমার দোষ?
না, আমার দোষ। আর ধরিয়ে আসলি না তুই, ধরে আসলি না
চেয়ারম্যান সাহেব কেমনে এর সাথে কথা এখন তো? ওই রাস্তার মাঝে দাঁড়িয়ে নাগিন ড্যান্স দিচ্ছে, লাগিয়ে দেবো না ওই এক।
বলে চেয়ারম্যান টেয়ারম্যান কোনো
এই জন্য আমি তোদের কোনো বিচার করতে চাই না। এর আগে আমার লুঙ্গি ছিঁড়ছিস, এবারও আমার লুঙ্গি ছিঁড়লি। যা, তোদের কোনো বিচার টিচার হবে না, যা।
চেয়ারম্যান আসছে, আরেকবার বিচার করে আসিস।
চেয়ারম্যান।